ভাবি, টাকা তো আমার নাই, কিন্তু এই গাড়ির ড্রাইভার হতে চাই, তোমারও ড্রাইভার হতে চাই।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি সাব্বির আহমেদ, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
বাবার পোশাক ছিঁড়ে যায় মেয়ের পোশাকের টাকা জোগাড় করতে, আর এদিকে মেয়ে পোশাক খুলে ভিউ বাড়াতে। হাহা রে মেয়ে মানুষ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই, ওদের কি ফ্যামিলিতে কেউ নাই? ওদের ভবিষ্যতে কি হবে? আরে ভাই, তুই একা এদেরকে কিভাবে সামাল দাও?
খতম, বাই বাই, টাটা।
আপু, আমি পায়েস রান্না করব, আমার 5 কেজি লাগবে, আমারে একটু দিবেন? আর বাচ্চাদের খাওয়ার জিনিসটা একটু ডেকে রাখুন, না হয় ছেলে পেলে অসুস্থ হয়ে পড়বে কায়া।
A few moments later.
এটা আবার কার মেশিন রে বাবা? মেশিন যারই হোক, ভিডিও দেখার জন্য আসছি। 1 লিটার দিন, আমরা চা বানিয়ে খাবো। আমার চোখে তোমার অস্তিত্ব খুঁজতে এসো না, হারিয়ে যাবে। কেননা আমি তোমার মাঝেই হারিয়ে গেছি, তোমার ওই দুই সাগরের মাঝখানে।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
আহা, কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য আফরিন আপা সেরা রে। আপু, আপনার চুমুটা সেই লাগে। দিলেন তো বাজে চিন্তা মাথায় ঢুকিয়ে। এখন মাথায় ঘুরতেছে ছোট গাছে বড় ফল কোথায় থেকে আসে, এটাই ভেবে পাই না।
কি বলছিস তুই?
জানি না তোমার বুকের ভিতর কি আছে, সেটা আমি নিজেও জানি না, কিন্তু যতবার তোমার ওই মায়াবী চোখ দেখি ততবারই ফিদা হয়ে যায়। আজ গরিব বলে গাড়ির কিনা মতো টাকা নাই, টাকা থাকলে গাড়ির সাথে ওইটাও কিনে নিতাম।
কি বলছিস তুই?
যাই হোক ভাবি, টাকা তো আমার নাই, কিন্তু এই গাড়ির ড্রাইভার হতে চাই, তোমারও ড্রাইভার হতে চাই।
ফালতু কোন জায়গা।
আমি বোবা, কথা বলতে পারি না, তবে আমার মনে হয় এই দুজনকে শিয়ালের কাছে বর্গা দেওয়া উচিত। ওদেরকে শিয়াল মশাই ভালো আদর করতে পারবে।
এইসব মুখে নেওয়া কি তোমার বেশি জরুরি? ওইটা নেওয়ার কি দরকার মামুনি? আমারটা নিলেই তো পারেন।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এই মামুনির 1 মিনিট 57 সেকেন্ডের ভিডিও পুরা শশা ব্যবসায়ীকেই লস করে দিল।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এই যে আপামনি, আপনার যে হেডলাইটের পাওয়ার, আমাদের চোখ দিয়ে কিছুই দেখা যাইতেছে না। দেখলেই তো খেলতে মন চায়। আরে ভাই ফুটবল, আমার তো ফুটবল খেলার জন্য মন ছটফট করতেছে।
कैसा लगा मेरा मजाक?
আমি তো দেখেই ভয় পাইছি। দাঁড়া, আগে নুনের পানি খেয়ে আসি। যাই হোক আপু, গুগলে শিপ কবে করতেছেন?
কি বলছিস?